সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দর্শক, শুরু করছি আপনাদের পছন্দের অনুষ্ঠান এভাবেও ভালো কাজ করা যায় ছিয়ানব্বইতম পর্ব। আজকের ছিয়ানব্বইতম পর্ব আমরা একটু ব্যতিক্রমভাবে সাজিয়েছি। thikana কালচারাল ফাউন্ডেশনের উদ্যোগে আজকে আমরা সাধারণদের মাঝে, দেশ যখন তীব্র দাবদাহে জ্বলছে ঠিক সেই সময় আমরা এমন একটা উদ্যোগ নিয়েছি যেন মাঠে যারা কাজ করছে, কষ্ট করছে, রাস্তায় যারা চলাফেরা করছে তাদের মাঝে আমরা আজকে সুপেয় শরবত পানি বিতরণ করবো ইনশাল্লাহ। আজকের এই অনুষ্ঠানটি স্পন্সর করেছেন thikana কালচারাল ফাউন্ডেশন। আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন thikana কালচারাল ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান কবির বিন সামাদ ভাই, কিন্তু তিনি কার্যকরী ভূমিকা কিন্তু আজকের এই অনুষ্ঠানে পালন করছেন। তিনি তার নিজ হাতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ধানের কাজ যারা করছে তাদের মাঝে কিন্তু তিনি সুপেয় শরবত পানি ঠান্ডা তিনি কিন্তু বিতরণ করছে। তো দর্শক, আমরা thikana টিভির সম্মানিত চেয়ারম্যান অর্থাৎ thikana কালচারাল ফাউন্ডেশনের চেয়ারম্যান, ওনার কাছে আমরা কিছু বক্তব্য শুনবো। তো চলুন আমাদের সাথে আসুন।
এভাবেও ভালো কাজ করা যায়, করা যায়, এভাবেও ভালো কাজ করা যায়, এভাবেও ভালো কাজে লড়া যায়, লড়া যায়, এভাবেও ভালো কাজে লড়া যায়, লড়া যায়, এভাবেও ভালো কাজ করা যায়, এভাবেও ভালো কাজ করা যায়, করা যায়, এভাবেও ভালো কাজ করা যায়। অহেতুক সময়টা নষ্ট না করে জানি দিনের কিছু কথা, তার মাঝে হয়ে যাক কিছু কাজ, ভালো কাজ, যার মাঝে আছে মানবতা। অহেতুক সময়টা নষ্ট না করে জানি দিনের কিছু কথা, তার মাঝে হয়ে যাক কিছু কাজ, ভালো কাজ, যার মাঝে আছে মানবতা। এভাবেও আমলের খাতাটাকে নেক আমল দিয়ে ভরা যায়, ভরা যায়, এভাবেও ভালো কাজ করা যায়, এভাবেও ভালো কাজ করা যায়, করা যায়, এভাবেও ভালো কাজ করা যায়। হাজার কাজের মাঝে একটিও যদি
চাচা, এই যে মাঠে কাজ করতে করতে এই যে শরবত পালেন এক ঠান্ডা এক গিলাস, কিরাম লাগছে?
ভালো লাগছে।
যাক, একটু মনটা ঠান্ডা হইলো, কলিজাটাও ঠান্ডা হইলো।
হ্যাঁ,
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ।
অনেক ভালো লাগছে ভাই, অনেক ভালো। তার কারণ যে রোদ গরম পড়ছে, আমাকে তো সে জাহান যায় যায় অবস্থা। তা আল্লাহর রহমতে পা যা হোক আল্লাহ মা পাইস, তাই হয়তো আপনাকে সামনে সাক্ষাৎ সাক্ষাৎকার আমাদের হয়ে গেছে বলে আমরা পাইছি। অনেক অনেক ধন্যবাদ ভাই আপনাকে।
আপনাকেও ধন্যবাদ। কেমন লেগেছে?
খুব ভালো লেগেছে। এক সপ্তাহ ধরে দিলে, প্রতিদিন দিলে তো ভালো লাগতো, একদিন না দিয়ে।
এই যে একদিন চেষ্টা করলাম, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আদায় করলাম।
শরবত খাই খুবই ভালো লাগলো, আলহামদুলিল্লাহ।
এ তো ভাবেননি যে এইভাবে কেউ শরবত দিয়ে যাবে?
না না না।
যাক,
কবির বিন সামাদ দিয়ে গেল।
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লেগেছে।
এই যে
আলহামদুলিল্লাহ, খুব ভালো লেগেছে শরবত খাইয়ে।
এই গরমে ঠান্ডা পানি পেয়ে আমাদের খুবই ভালো লাগছে। এরকম যদি প্রতিদিন পাওয়া যায় আরো অনেক খুশি হব।
এ খুব শান্তি পেলাম খাইয়ে, আত্মা ঠান্ডা হয়ে গেল।
বিশাল শান্তি, এরম শান্তির দরকার। এরম লোক ভালো হলেই দেশে খুব সন্তুষ্ট হওয়া যাবে।
এভাবেও ভালো কাজ করা যায়, করা যায়, এভাবেও ভালো কাজ করা যায়, এভাবেও ভালো কাজে লড়া যায়, লড়া যায়, এভাবেও ভালো কাজে লড়া যায়, লড়া যায়, এভাবেও ভালো কাজ করা যায়, এভাবেও ভালো কাজ করা যায়, করা যায়, এভাবেও ভালো কাজ করা যায়। অহেতুক সময়টা নষ্ট না করে জানি দিনের কিছু কথা, তার মাঝে হয়ে যাক কিছু কাজ, ভালো কাজ, যার মাঝে আছে মানবতা। অহেতুক সময়টা নষ্ট না করে জানি দিনের কিছু কথা, তার মাঝে হয়ে যাক কিছু কাজ, ভালো কাজ, যার মাঝে আছে মানবতা। এভাবেও আমলের খাতাটাকে নেক আমল দিয়ে ভরা যায়, ভরা যায়, এভাবেও ভালো কাজ করা যায়, এভাবেও ভালো কাজ করা যায়, করা যায়, এভাবেও ভালো কাজ করা যায়। হাজার কাজের মাঝে একটিও যদি আল্লাহর কাছে প্রিয় হয়ে যায়, আমরা থাকব না চিরকাল এইভাবে, ভালো কাজ চিরদিন রয়ে যায়। হাজার কাজের মাঝে একটিও যদি আল্লাহর কাছে প্রিয় হয়ে যায়, আমরা থাকব না চিরকালে ভবে, ভালো কাজ চিরদিন রয়ে যায়। প্রভুর ভালোবাসার চাদরটাকে এভাবে ও ধরা যায়, ধরা যায়, এভাবেও ভালো কাজ করা যায়, এভাবেও ভালো কাজ করা যায়, করা যায়, এভাবেও ভালো কাজ করা যায়, এভাবেও ভালো কাজে লড়া যায়, লড়া যায়, এভাবেও ভালো কাজে লড়া যায়, লড়া যায়, এভাবেও ভালো কাজ করা যায়, এভাবেও ভালো কাজ করা যায়, করা যায়, এভাবেও ভালো কাজ করা যায়।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
ভাই, আপনার কাছে যে বিষয়টা জানতে চাই যে অনেকেই দেখি সোশ্যাল মিডিয়ায় যে রাস্তাঘাটে সুপেয় পানি, ঠান্ডা পানি মানুষের মাঝে বিতরণ করছে, তো আপনি এই যে ব্যতিক্রম ধর্মী উদ্যোগ নিলেন যে মাঠে যারা এই গরমের ভিতরে কাজ করছে তাদের ভিতরে বিতরণ করছেন, আসলে এটা আপনার উদ্দেশ্যটা কি?
আসলে দেখেন, সহজে তো সব জায়গায়ই বিতরণ করা যায়। যারা রাস্তাঘাটে করছে বা বাজারে করছে, আলহামদুলিল্লাহ এই যে কাজটা করতেছে এটা মহান একটা উদ্যোগ। এবং এই তীব্র তাবদাহে যেখানে মানে মানুষের চেহারাগুলো কালো হয়ে যাচ্ছে, মানুষ পরিশ্রম করতে করতে একেবারে মানে গরমে অনেকে হিট স্ট্রোক করতেছে, প্রতিনিয়ত মারা যাওয়ার খবর আমরা শুনছি। তো সেই সময় একটু ঠান্ডা সুপ্রিয় পানি, পাশাপাশি এখানে আমরা শরবত দিচ্ছি আলহামদুলিল্লাহ। মাঠে দেওয়ার কারণটা হলো যে মাঠে তো কেউ আসতে চায় না। আমি যেহেতু মাটি মাটির মানুষ বা গ্রাম পল্লী অঞ্চলের মানুষ, সুতরাং মাঠের কষ্টটা বুঝি। তো এই জন্যে ঘুরে ঘুরে মাঠে যেসব কৃষক আছে, আমরা তো সবাইকে দিতে পারবো না। আমি মাঝে মাঝে আমার এক স্যার একটা উদাহরণ দিতেন যে ব্যাঙ জানতো যে তার প্রস্রাব দিয়ে কখনো ওই যে নমরুদের করা আগুনটা নিভানো যাবে না, কিন্তু তারপরেও সে চেষ্টা করেছিল। ইউসুফ জুলেখার একটা ঘটনা আছে যে জুলেখা যখন অন্ধ হয়ে গেল তখনও সে ইউসুফকে খুঁজছিল। তো একজন বলল ইউসুফ আলাইহিস সালামকে যে আপনি খুঁজতেছেন, আপনি তো অন্ধ, দেখা হলে কি আপনি চিনবেন? আপনি তো দেখতেই পারবেন না। তো বললো যে আমি দেখতে পারবো না এটা ঠিক আছে, তাই বলে কি আমি আমার আপনজনের খুঁজবো না? তো সুতরাং আমরা অল্প সীমিত, তারপরেও কি ভালো কাজ করবো না? এই জন্যই ভালো কাজের উদ্দেশ্য নিয়েই আমরা মাঠে কৃষক যারা, চাষি যারা, আমাদের মাটির মানুষ যারা সোনার ফসল ফলায়, যাদের কারণে আমরা দুই মুঠো ভাত খাই যে চাউল থেকে, এই চাউলটা আসে ধান থেকে, আর এই ধান যারা ফলায় তাদের কাছে যাওয়ার চেষ্টা করতেছি।
জি, বুঝতে পারছি। আসলে এই অনুষ্ঠানটা আপনি যে এভাবে ভালো কাজ করার অনুষ্ঠানটা করেন, এটা তো সব মিলিয়ে হচ্ছে যে আপনি অন্যরা স্পন্সর করে, আজকে যে thikana কালচারাল ফাউন্ডেশন স্পন্সর করলো, এই জাতীয় কি কাজ কি অব্যাহত থাকবে কিনা?
আলহামদুলিল্লাহ, thikana কালচারাল ফাউন্ডেশন সবসময় মানুষের পাশে দাঁড়াবে, মানুষের পাশে থাকবে। যেগুলো আমরা এভাবে ভালো কাজ করা যায় স্পন্সর নিই, পাশাপাশি আমরা মানে স্পন্সররা যা দেয় ওইটাই যে কমপ্লিট খরচ হয়ে যায় তা কিন্তু না। ধরেন আমরা যাচ্ছি চাঁপাইনবাবগঞ্জ কি যাচ্ছি দিনাজপুর, তো এই যাতায়াত খরচ কিন্তু স্পন্সররা যে টাকা দেন এই যাতায়াত খরচটা কিন্তু তাদের কাছ থেকে নেওয়া হয় না, ওটা কিন্তু আমাদের খরচই। আবার আমার সাথে যে যে টিমটা কাজ করে তার মধ্যে আপনিও একজন যে আমাদের সাথে থাকেন, ক্যামেরা পার্সন থাকে, অন্যরা থাকে, এদের যদি আমরা বেতন হিসেব করি তাহলে এই বেতনটাও কিন্তু আমরা স্পন্সরদের কাছ থেকে নিই না। আবার আজকের এই পর্বটা আমরা যেহেতু thikana কালচারাল ফাউন্ডেশন নিজের অর্থায়নে করতেছে, যে আমাদেরও তো কিছু সওয়াবের দরকার আছে, পাশাপাশি ভালো কাজ মানুষ দেখুক, মানুষ জানুক, মানুষরা আরও উদ্যমী হোক, উদ্যোগী হোক, এটার জন্যে মানুষের মধ্যে কর্মের অনুপ্রেরণা, ভালো কাজের অনুপ্রেরণা সৃষ্টি করতে আমাদের এই কর্ম।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই।
আপনাকেও ধন্যবাদ।